অপু বিশ্বাসের পোস্ট নিশ্চয়ই আপনারা সবাই দেখছেন, সে হ্যাপি টয়লেট ডে। তো জীবনে দেখলাম না হ্যাপি টয়লেট ডে তাকে সেলিব্রেট করতে। 20শে নভেম্বর বুবলির জন্মদিন, সেদিন বিশ্ব টয়লেট দিবস। তো সেই টয়লেট দিবসের শুভেচ্ছা জানাইছে নাকি হ্যাপি। তো টয়লেট দিবসের কি কোনো শুভেচ্ছা কেউ জানায়? হ্যাপি ম্যারেজ ডে হইতে পারে, হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি হইতে পারে, হ্যাপি ভিক্টোরি ডে হইতে পারে, কিন্তু হ্যাপি টয়লেট ডে আবার কি রে ভাই? পড়াশোনা কম জানলে এই এক সমস্যা, ঠিক আছে? আর হ্যাপি টয়লেট দিবসের কোনো শুভেচ্ছা কেউ জানায় না। টয়লেট দিবস উপলক্ষে মানুষকে গণসচেতনতামূলক পোস্ট দেওয়া হয়, এটার শুভেচ্ছা কেউ জানায় না। এইটুকু কমন সেন্স থাকা দরকার যে কোন দিবসে আমি কি শুভেচ্ছা জানাবো। এখন আমি মনে করেন 15ই আগস্ট হচ্ছে আমাদের শোক দিবস, এখন আমি যদি বলি হ্যাপি 15th August, এটা হইলো সবাইকে শোক দিবসের শুভেচ্ছা। তা আমরা তো দেখছি শেখ মুজিবের মানে যখন মৃত্যু দিবস ছিল তখন অপু বিশ্বাস কালো শাড়ি পরে কেমনে ভেটকায় ভেটকায় ছবি দিছে, তো সেগুলো আমরা দেখছি। আর বিষয়টা হচ্ছে কি জানেন, পড়াশোনা তো জানে না, আর এই যে পোস্টটা দিছে এটা হচ্ছে ওর অ্যাডমিন হয়তো লিখে দিছে বা পরিমণি টরিমণি কেউ লিখে দিছে, কিন্তু এরা তো সব একই ঘরানার, এরা জানে না কোন দিবসটাকে সেলিব্রেট করতে হয় আর কোন মানে দিবসটাতে শোক জানাতে হয় আর কোন দিবসটা নিয়ে গণসচেতনতামূলক পোস্ট দিতে হয়। তা আমরা তো মোটামুটি পড়াশোনা করছি, আমরা এগুলো জানি। তো কোনোভাবেই তো লাইমলাইটে আসতে পারতেছে না। তার উপর বুবলির জন্মদিনের যে ভিডিও সেটা তো মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে গেছে। তার বাপের জন্মেও তো কোনো ভিডিওতে এত ভিউ হয় নাই, হইলেও সেগুলো বিতর্কিত ভিডিও। কিন্তু দেখেন ওখানে কিন্তু বুবলি কোনো পাত্তাই দিল না অপু বিশ্বাসকে, ইভেন কি বুবলি ইদানিং অপু বিশ্বাসের নামও নেয় না, কিন্তু বইলে দিল একটা কথা। তো এতে কি হবে রে ভাই? অপু বিশ্বাসের যারা খুব কাছের, বিপ্লব সাহা থেকে শুরু করে বন্ধন বিশ্বাস, দেবাশিস বিশ্বাস, সবাইকে দাদা দাদা বলে হচ্ছে মুখে ফেনা তুলে ফেলে, তারা পর্যন্ত বুবলিকে নিয়ে সবাই পোস্ট দিচ্ছে। আপনি বিপ্লব সাহা থেকে শুরু করে প্রত্যেকে, তারপরে দেবাশিস বিশ্বাস থেকে শুরু করে প্রত্যেকে, খালি মনে হয় গৌতম সাহা সে মনে হয় খালি পোস্ট দেয় নাই। গত বছর বারিশা হক দিছিল পোস্ট বুবলিকে নিয়ে, তারপর তো বুবলি মানে তারপর তো বারিশা হক মানে আর মানে যে মুখ কালা করলো অপু বিশ্বাস, বারিশা হকের সাথে তো মেশাই বন্ধ করে দিছিল। ওই ঘটনা তো আপনারা সবাই জানেন। তো এবছর হয়তো এই জন্য বারিশা হক আর দেয় নাই। তো বুবলি তো এখন বুবলি এমন একটা মানুষ হয়ে গেছে যে তাকে নিয়ে পরিচালক, সাংবাদিক থেকে শুরু করে সবাই পোস্ট দেয়। আর অপু বিশ্বাসের বার্থডেতে কে দিবে? হয় গৌতম সাহা, তা না হলে পরিমণি, তা না হলে মানে এই যে ওর সার্কেলের যে দুই তিনজন আছে, তমা মির্জা, আর ওর কিছু পালিত হয়তো কিছু সাংবাদিক টাংবাদিক থাকলে থাকতেও পারে, এরা দিছে। আর ওর কিছু ফ্যান আছে, ফ্যানরা কি করে ওই পচা বাসি কেক কতগুলা কাটে, কেটে হচ্ছে জন্মদিন সেলিব্রেট করে। আর বুবলির জন্মদিন তো দেশের বাইরে থেকেও মানুষজন সেলিব্রেট করছে, আমরা সবাই হচ্ছে উইশ করছি, কত মানুষ কত জায়গায় কেক টেক কাটছে, সবই তো আপনারা দেখছেন। তো এগুলো বলে আর লাভ নাই। সমস্যা হচ্ছে বুবলিকে এখন আস্তে আস্তে সবাই পজিটিভলি গ্রহণ করছে, ওনার এগুলো আর কেউ খায় না, ওনার মার্কেট ফল ডাউন। উনি এখন ঘরে বসে বসে আমি আর কিছু বললাম না, মেয়ে মানুষ তো, এগুলো আর বললাম না। তো উনি ওগুলো করুক ঘরে বসে বসে। এখন সবজির দামও অনেক কম, তো উনি ওগুলো করতে পারে। তো এখন এগুলো নিয়ে আর কিছু না বলি। অনেক মশা ঘরের ভিতরে, মানে এই মহিলার মুখেও কিছু আটকায় না, বলতেও কিছু আটকায় না। আমি জানি না এর সাথে শাকিব খান কেমনে ছিল, শাকিব খানের রুচি এই লেভেলের ছিল, অথবা শাকিব খানকে হয়তো কালো জাদু মাদু করে হয়তো বিয়ে শাদী করছিল। কারণ কালো জাদুর তো মেয়াদ বেশি দিন থাকে না, তো এরকম কিছু একটা হবে হয়তো। তো আপনি ওই টয়লেটের ভিতরে বসে থাকেন দিদি, ওইটাই আপনার প্রাপ্য জায়গা দিদি। কারণ যে পরিমাণ খাওয়া আপনি খান, আপনাকে তো ডেইলি মনে হয় 10-12 বার মিনিমাম টয়লেটে যাইতে হয়। তা আপনি আর কোনো দিবস পাইলেন না, আপনি শেখ হাসিনার জন্মদিনের দিন হচ্ছে বিশ্ব জলাতঙ্ক দিবস। তো বিএনপির মানুষ দেখতাম খালি জানাইতো জলাতঙ্ক দিবস আজকে। তো ওটা তো শেখ হাসিনাকে অনেকে আতঙ্কই মনে করতো। তো যাই হোক, এখন মানুষের জন্মদিন নিয়ে এরকম করতেছেন, এগুলোর জন্য যে পারিবারিক শিক্ষার দরকার হয় বা এগুলো আমাদেরও নাই, এগুলো আমাদের মাথায়ও আসে না, ইভেন কি আপনাদের কোনো ফ্যানেরও মাথায় আসে নাই। এগুলো আপনার মাথায় কে দিছে এটা আপনিই ভালো করে জানেন। তো আপনি এগুলো করতে থাকেন, সমস্যা নেই। কিছু তো কইরা টইরা খাইতে হবে বলেন, এগুলাই কইরা খান, সমস্যা নেই।